আচ্ছা, আপনারা কি এই ব্লু টি কখনো ট্রাই করেছেন বা খেয়েছেন? আমি তো এর আগে কখনো ট্রাই করিনি বা খাইও নি, এটাই আমার ফার্স্ট টাইম বানানো। আসলে এটাকে টি কম মেডিসিন বলা যায় বেশি। এর এত গুণাগুণ যে আমি না মানে যখনই দেখেছিলাম তখনই মানে ভেবেছিলাম একে বানাতেই হবে। তো বুঝতেই পারছো আসলে এটা হচ্ছে হতে যাচ্ছে অপরাজিতা ফুলের চা। আমি এর আগে জানতামই না যে এরকম আর কি চা হয়। তো ওই ফুলগুলোর ওই পিছন দিকে সবুজ অংশটা ফেলে দিয়ে সুন্দর করে ধুয়ে আর শুকিয়ে নেওয়া হয়েছে, 2-3 ঘন্টার মতো শুকিয়ে নিয়েছি। তারপরে একটা পাত্রে জলটা যেই উষ্ণ গরম হয়েছে তখন দিয়ে দিয়েছিলাম এবং জাস্ট 2-3 মিনিটের মধ্যে এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর প্রায় 2-3 মিনিটের মতো হয়েও যাবে কমপ্লিটলি। তারপরে একটা পুরো পাত্রে ছেঁকে নিন আর তারপরে কিছুটা হানি দিয়েছিলাম আমি। আপনারা চাইলে একটু সামান্য চিনি মেশাতে পারেন, আর যারা ডায়াবেটিসের পেশেন্ট আমি বলবো কিছুই মেশানোর দরকার নেই, কোনো সুগার ফ্রিও নয়। তো এটা কিন্তু ডাইজেশনের জন্য, আমাদের হেলথের জন্য প্রচণ্ড ভালো, মানে প্রচণ্ড ভালো। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ওই তুলসী পাতা এবং অবশেষে একে দেখতে মনে হচ্ছিলো যে কোনো ওশানের থেকে কম কিছু না, সত্যি আমার ডুব দিতে মনে হচ্ছিলো।